দিদি, আপনার মেয়ে তো খুব ভালো রেজাল্ট করছে, এখন কি নিয়ে পড়বো?
অ্যাকচুয়ালি দাদা হ ভালো মেয়ে তো ভালো রেজাল্ট করছে, নাইনটি ফোর পার্সেন্ট মার্ক পাইছে। তো আমার তো এই মেয়ে খুব ইচ্ছা আসলো সায়েন্স নিয়ে পড়াশোনা করব, এবং সে অঙ্কেও খুব ভালো, মানে সায়েন্স সায়েন্স গ্রুপটা ভালো আসলো, অঙ্কে ভালো, ইংরেজিতেও ভালো আসলো। কিন্তু দাদা সত্যি কথা গীতা, আমার হাজব্যান্ড দুই হাজার একুশে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মানে একটা নিমন্ত্রণ খায়া অনেক সময় মারা গেছে আর কি, তাই না। তো আমার ফাইন্যান্সিয়াল অর্থনীতি খুবই দুর্বল, আমি যে হারে সায়েন্স নিয়ে পড়ামো দাদা সেই ক্ষমতা আমার নাই। যদি আমি পারতাম তাহলে মেয়ের আমি সায়েন্স নিয়ে পড়াইতাম, কিন্তু আজকে মানে আর্টসেই ভর্তি করাম এটাই ভাবতেছি। যদি টাকা পয়সার আমার সেমন দূর থাকতো দাদা, আমি তাইলে মানে সায়েন্স নিয়ে পড়াইলাম বলে মেয়ের, কিন্তু আমি পারতাম না দেখা সেটা আমি হ্যাঁ আর্টসেই ভর্তি করামো আর কি। কিন্তু আমার ভাতাটাও দাদা হয়েছে না এখনো। যদি আমার ভাতাটাও হইতো আচ্ছা আমি একটা কিছু ভাবতাম, মানে এক্সট্রা কোনো কিছু রোজগার নাই যে আমি মেয়েরা সায়েন্স নিয়ে পড়ামো। তো যার লাগে আমি ভাবতেছি আর্টসেই ভর্তি করামো আর কি। এখন মানে আমার সরকারের তরফ থেকে যদি মানে কোনো ভবিষ্যতে কোনো স্কিম টিম থাকে, যদি আমার একটু মানে হেল্প করে মেয়েটারে নিয়ে আমি ভবিষ্যতে একটা জায়গাতে পৌঁছাইতে পারি, কারণ বহুত বড় স্বপ্ন আসছিল দাদা, কিন্তু মানে পারতাম না। আমি যদি আমার সরকারে যদি একটু সাহায্য করে তাইলেই যদি মেয়েটারে আমি একটা জায়গাতে নিয়ে মানে পৌঁছাইতে পারি আর কি। আমার সরকারের কাছে এটাই আবেদন আর কি। আমি সরকারের কাছে অতটুকু চাই, যদি আমারে কিছু একটা সাহায্য করে তাহলে মেয়েটারে আমি ভবিষ্যতে নিয়ে একটা জায়গাতে পৌঁছাইতে পারি। আমার মেয়ে পাঁচশোটা সাবজেক্টে লেটার পাইছে, কিন্তু আজকে আমি টাকার লেগে মেয়ের সায়েন্সে পড়াইতে পারতাম না। আজকে যদি হ্যাঁ থাকতো, এর বাবা থাকতো যদি, তাহলে ঠিকই চেষ্টা করতাম। এখন আমার অতটুকুই শুধু সরকারের কাছে আবেদন, যেন আমি একটু আমার একটু সাহায্যের হাত বাড়াই দেয়, যাতে ভবিষ্যতে কোনো একটা স্কিম টিমও যদি থাকে, যাতে আমি মানে মেয়েটার আমি ওই জায়গাটা নিয়ে পৌঁছাইতে পারি, আমারও যাতে একটু সাহায্য করে আর কি। আমার অতটুকুই চাওয়া।
কোন কোন স্কুল থেকে দিছে মেয়ে পরীক্ষা?
হ্যাঁ, দক্ষিণ চড়িলাম থেকে, সাউথ চড়িলাম হাই স্কুল থেকে আর কি।
এই জায়গাটার নাম কি?
এই যে সাউথ চড়িলাম, সাউথ চড়িলাম ওই ধরে পাঁচটা সাবজেক্টে হ্যাঁ লেটার পাইছে, কিন্তু আজকে আমি মানে পারতাম না, শুধু আমার মানে ফাইন্যান্সিয়াল ভালো না দেখা সেটা অর্থনৈতিকটা আমার একদম দুর্বল দেখে আমি মেয়েরা সায়েন্সে পড়াইতে পারতাম না, নাইলে আমি ঠিকই পড়াইতাম।
এক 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 মেয়েই আপনার, এক মেয়ে।
হ্যাঁ, আমার একজনই, একটা মেয়ে স্যার দাদা, Soma Debnath.
নাম কি এর? আপনার নাম?
আমার নাম শম্পা দেবনাথ।